মাত্র হাফ কাপ সুজি আর হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে তৈরি করে নিন মজাদার মিষ্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সিম্পল কুকিং বাই আশাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটি মিষ্টি রেসিপি। আশা করি অবশ্যই ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটি প্যানের মধ্যে এখানে 1 কাপ লিকুইড দুধ আমি দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। তারপর প্যানে দেওয়ার পর যখন হালকা বলক উঠে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিব 3-4টি এলাচ। এখানে আমি আস্ত এলাচ ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে পাউডারও ব্যবহার করে নিতে পারেন। দুধ যখন পুরোপুরিভাবে বলক উঠে আসবে তখন এখানে অ্যাড করে দিব 1/3 কাপ চিনি। চিনি অ্যাড করার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। দুধ যখন পুরোপুরিভাবে বলক উঠে আসবে তখন এখানে অ্যাড করে দিব 1 চা চামচ লেবুর রস। লেবুর রসটা ব্যবহারের ফলে দেখা যাবে যে দুধের মধ্যে একটা ছোট ছোট দানা সৃষ্টি হবে, এতে কিন্তু মিষ্টিটা খেতে খুবই ভালো লাগবে।
আবার
অনেকে মনে করতে পারে লেবুর রসটা ব্যবহারের ফলে কিন্তু মিষ্টিটা টক লাগে কিনা, আসলে ব্যাপারটা এমন না। জাস্ট একটু দানা দানা তৈরি হওয়ার জন্য দুধটা, সেই জন্য আমি এখানে লেবুর রসটা ব্যবহার করেছি। লেবুর রসটা অ্যাড করার পর তারপর যখন ভালো করে মিশিয়ে নেব তখন এখানে হাফ কাপ সুজি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি কাঁচা সুজিটা ব্যবহার করেছি। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে যাতে কোনো অবস্থাতেই দানা দানা না থাকে, খুব ভালো করে স্প্যাচুলার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সুজিটা রান্না করে নেব চুলার আঁচ মিডিয়ামে রেখে। সুজিটা যখন কিছুটা হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিব 1/3 কাপ গুঁড়া দুধ। আমি এখানে ডিপ্লোমা গুঁড়া দুধ ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ এখানে ব্যবহার করতে পারেন।
তারপর
ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে কোনো অবস্থায় ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, কোনো অবস্থাতেই যাতে এই সুজির মধ্যে দলা পেকে না থাকে।
খুব
চুলার আঁচ কিন্তু একদম মিডিয়াম টু লোতে থাকবে। সুজিটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, 5-7 মিনিটের মধ্যেই হয়ে যাবে। সুজিটা যখন পারফেক্টলি হবে তখন কিন্তু প্যান থেকে একদম ছেড়ে ছেড়ে আসবে, আপনারা দেখেই বুঝে নিচ্ছেন। এ অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নেব। তারপর একটি ফয়েল পেপার 4 কোনাভাবে আমি কেটে নিয়েছি। সেই ফয়েল পেপারের উপরে আমি এখন এই সুজির ডোটা আমি এখানে রেখে দিব। তারপর যে এলাচির খোসাগুলো সেগুলো আমি ফেলে দিচ্ছি। তারপর সুজিটা হাত দিয়ে চেপে চেপে একটু রোলের মতো করে নিচ্ছি। তারপর ফয়েল পেপার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটি রোল তৈরি করে নেব। আপনারা দেখেই বুঝে নেবেন আমি ঠিক কিভাবে তৈরি করে নিচ্ছি।
এটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে, এতে কিন্তু খুব সুন্দর শেপ আসবে। আমি আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে রোলটা তৈরি করে নিচ্ছি। মিষ্টি প্রেমীদের জন্য একদম বেস্ট একটা রেসিপি। যখন মিষ্টি খাওয়ার ক্রেভিং হবে তখন ঝটপট এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন, খুবই সুস্বাদু হয়। একবার তৈরি করলে দেখবেন বাসার সবাই খুবই পছন্দ করবে। এভাবে ভালো করে সিল করে রুম টেম্পারে আসার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার জন্য। হাতে যদি সময় না থাকে, চাইলে আপনারা যখন রুম টেম্পারে আসবে তখন কিন্তু মিষ্টিটা কেটে সার্ভ করে নিতে পারেন।
এই
মিষ্টিটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। আমি এবার রোলটা খুলে নিচ্ছি। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সাথেই থেকে যাবেন অনুরোধ করছি। সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আপনাদের সুন্দর কমেন্টস কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আমি খুব সুন্দর করে আস্তে আস্তে রোলটা খুলে নিয়েছি। রোলটা খুলে নেবার পর এবার একটি ছুরি দিয়ে সুন্দর করে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিকন মোটা করে কেটে নেবেন। তবে আমি সম্পূর্ণ মিষ্টিটা কেটে নিব। বেশ তৈরি হয়ে গেল মজাদার 1 কাপ সুজি দিয়ে সুস্বাদু মিষ্টি রেসিপি। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। খুবই সিম্পলভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ঠিক ততটাই মজা হয়েছিল। সৌন্দর্যের জন্য উপরে কিছুটা বাদাম কুচি আমি ছড়িয়ে দিচ্ছি। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটু রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।